ভূমিকম্প আসলে আমরা কোন দোয়াটি পড়ব? ভূমিকম্পের দোয়া কি? আপনি অবাক হবেন যে আমরা ছোট বড় আমরা সবাই দোয়াটি আমরা পারি। সুবহানাল্লাহ, এত সহজ, এত ছোট একটি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছেন। আমরা যদি আমল করি তাহলে অবশ্যই এরকম ভূমিকম্প থেকে আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করতে পারি। সুবহানাল্লাহ। অতএব আজকে আমরা বাসা বাড়িতে আজকে আমরা অবস্থান করতে পারতেছি না, মনের ভিতরে ভয়, কখন জানি ছাদ ভেঙে পড়ে, কখন জানি দেয়াল ভেঙে পড়ে, আমরা এরকম ভাবে ভীত সন্ত্রস্ত হয়ে আছি, এদিক সেদিক দিক বেদিক আমরা ছুটাছুটি করছি। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা ছোট্ট এই আমলটি করি, সেটি কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যদি এটা পাঠ করেন তাহলে যে কোনো মূল্যে ভূমিকম্প থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আসুন প্রিয় ভাইয়েরা আমার, এই আমলটি আজ থেকে এখন থেকে আমরা আমল করা শুরু করে দেই। আমরা কিভাবে আমল করব? পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার বিশ বার এইভাবে আমরা দৈনিক একশতবার আমরা পাঠ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ, এই কোরআন বলে, নবীজির হাদিস বলে, যে যারা এটা আমল করবে, আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভূমিকম্পের এই সমস্ত আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।